মানুষ যে পাত্রে খায় সেই পাত্রেই ফুটা করে দেয়। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কথাটা একদমই সত্য। আর এই সত্য কথাটাই বলেছে তিশা। রিসেন্টলি তিশা আবারও আখিকে ইঙ্গিত দিয়ে আরো একটা পোস্ট শেয়ার করেছে। বলতে গেলে আখি অকৃতজ্ঞ, আখি যে পাত্রে খেয়েছে, তাদের নুন খেয়েছে, সেই পাত্রেই ফুটা করে দিয়েছে। আল্লাহ তার বিচার করবে। ঠিক এমনই একটা পোস্ট এবার তিশা তার আইডি থেকে শেয়ার করেছে। এমনকি তিশা জানিয়েছে আহাদ যা করে আখিকে নিয়ে সবকিছুই নাকি নাটক, সবকিছুই ভুয়া, লোক দেখানো, বাস্তব জীবনের সাথে আহাদের সাথে বিশেষ করে এর কোনো মিল নেই। তো ভাই, আখিকে নিয়ে কেন আবার নতুন করে এরকম নাটক শুরু হয়েছে, এর কারণ কি বলুন তো? তিশা কেন আবারও আখিকে নিয়ে এরকম একটা পোস্ট শেয়ার করতে গেল? শুধু সময়ের অপেক্ষায় ছিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখনো সময় আছে, এত মানুষের অভিশাপ নিয়েন না, পরে অভিশাপের ভার নিতে পারবেন না। যে সকল মানুষ যেই পাতে খায় সেই পাতে ফুটা করে, তাদের কপালে অনেক কষ্ট লেখা থাকে। কারণ নুন খেয়ে গুণ না গাইতে পারো কিন্তু বদনাম গায়ো না। আল্লাহ সবাইকে ভালো রাখুক। বুঝুন তো কাকে ইঙ্গিত করে এই পোস্টটা করলো আল্লাহ। এখন কথা হলো আখি নাকি তাদের নুন খেয়ে গুণ না গেয়ে বদনাম করেছে। এখন কথা হলো নুন কি শুধু আখি খেয়েছে, তারা খায়নি? আখিকে দিয়ে এতদিন যে তারা ভিডিও করেছে, ভিডিও থেকে যে ইনকাম হচ্ছে সেটা তো তারাও খেয়েছে। আর বদনামের কথা বলতে গেলে দুই পক্ষ কেউ কেউ কিন্তু কেউ কখনো ছাড় দেয়নি। যেমন আখি তাদের সকল কেলেঙ্কারি কেচ্ছা ভেতরের কথা প্রকাশ করেছে, ঠিক তিশাও কোনো অংশে কিন্তু দুই সতীন কারো থেকে কম নয়। তাদের ভেতরে এতদিন যা যা হয়েছে সবকিছুই তারা ফাঁস করে দিয়েছে। বলতে গেলে এক বিন্দু পরিমাণ কেউ কাউকে ছাড় দেয়নি। আর আহাদ নাকি হুদায় আখিকে নিয়ে পোস্ট করে, তার ভিতরে নাকি কোনো মানে আখিকে ফিরিয়ে আনার কোনো ইচ্ছা নেই। কাইলে আখির সাথে সে সংসার করবে না, কিন্তু পঞ্চম বিয়ে করবে। রিসেন্টলি লাইভে আবার তিশা আহাদকে পঞ্চম বিয়ের পারমিশন নিয়ে দিয়ে দিয়েছে, যদিও আহাদ জোর করে নিয়েছে। এখন দেখা যাক এই দুই সতীন আর তাদের একমাত্র জামাই আহাদ ভাই নতুন করে আবার কোন নাটক শুরু করে। তো যা হোক, এত সময় তো আমরা আহাদ ভাইয়ের আইডি থেকে বিভিন্ন পোস্ট দেখতাম, সেগুলো নাকি আহাদ ভাই হুদাই করে। এখন প্রশ্ন হলো তিশার আইডি থেকে যে পোস্টগুলো শেয়ার হচ্ছে সেগুলো কি তিশা হুদাই করে? দুই দিন পরে এটা নিয়েও একটা বড়সড় নতুন নাটক সাজানো হবে। বলবে কি আমার আইডিতে তো আমি কখনো ঢুকিই না, বলতে গেলে লাইভে সেটাও জানিয়ে দিয়েছে, সে নাকি তার আইডিতে ঢোকারও সময় পায় না। ভাই, ঢোকার সময় না পাইলে এত এত আয়াস আখিকে নিয়ে ভিডিও, তাদের ছোটবেলার ভিডিও, আর এমনকি এত বড় বড় পোস্ট, এইগুলো লেখে কি? এগুলো লেখার সময় তাহলে তিশা কোথায় পায় যে আইডিতেই ঢোকে না, তাহলে এত সুন্দর করে পোস্ট কিভাবে লেখে? দুদিন পরে শুনবা দেখি এগুলো আমি লিখিনি, লিখেছে আহাদ আমার গোপনে, আমি জানতাম না।
ভাই, এই দুই সতীন আর তাদের এই একমাত্র প্রাণপ্রিয় জামাই যে কি তাল শুরু করে দুই দিন পর পর। এখন তো ভাই মনে হয় ইন্দ্রা আমাদেরকে যা দেখায় আর আমরা চোখ খুলে খুলে যা দেখি সবকিছু কিন্তু সত্য নয়। আমাদের চোখের উপরে এত সুন্দর একটা পট্টি পরিয়ে রেখেছে যে যে যাই বলে আমরা যেন তাই বিশ্বাস করি। এই যে এখন বর্তমানে বলা শুরু করেছে আহাদ ভাই এতদিন আখিকে নিয়ে যা যা করেছে তা নাকি হুদাই করেছে, আখির প্রতি তার কোনো ফিলিংস নেই, এমনকি আখিকে সে ফিরিয়ে আনবে না, কিন্তু বরকে সে পঞ্চক বিয়ে দেবে। তো দেখা যাক, আখিও তো মানে ইট মারলে যেমন পাটকেল খেতে হবে, আখিকে নিয়ে বলছে আখিকে চুপ থাকবে? অবশ্যই কখনো চুপ থাকবে না, সেও সামনে হয়তো ধামাকা নিয়ে আসতে চলেছে, হয়তো বা ধামাকা আরো সামনে ফাটবে।